সো গাইস, দেখতে পাচ্ছেন আমি এখন একটা বট আইডিতে, আমার আইডি আমার ভাই হ্যাক করে নিয়ে গেছে, মানে ভালো কথা কয়ে নিয়ে গেছে, আর ওর আইডি আমার কাছে দিয়ে গেছে। এখন আমার আইডিটা দিতে চাচ্ছে না, ওর কাছে আজকে আইডি চাবো, না দিলে কি হয় দেখেন। তো আইডি দে,
আরে না, আইডি দেবো না। বট দাদা বুঝছি করো।
আইডি দিবি কি না দিবি না?
আরে বুঝতে পারো দা।
আমার গ্রুপ থেকে কিক মেরে দিলি, দাঁড়া আবার তোরা ইনভাইট করতেছি। এই কাস্টম খেলবি? কাস্টমে যদি দিতে পারিস তাহলে আমার আইডি তোর, নাইলে আমার কাস্টমে দিতে পারিস তাহলে আমার আইডি তোর, আর নাইলে আমার তোর আইডি আমার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কাস্টমার না তোর ভাই কাস্টম খেলো যা।
First blood. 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 First blood.
এ তুই আইডি দিবি কি না তাই ক, আইডি দিবি কি না তাই বল আগে।
আইডি দেবো না,
এ তুই আইডি দিবি না দিবি না?
তোর আইডি দেবো না।
দাঁড়া তুই এই জায়গায় মাইতাছি, দাঁড়া।
有人。